ধন্যবাদ জানাই আসানসোলের সমস্ত সংবাদ মাধ্যমের।
ইডিকে চিঠি অগ্নিমিত্রার, অবৈধ বালি ব্যবসায়ীদের নাম দিয়ে চিঠি, সঙ্গে স্থানীয় কাউন্সিলরের বিরুদ্ধে টাকা তোলার অভিযোগ অগ্নিমিত্রার। অগ্নিমিত্রাকে পাল্টা আক্রমণ শাসক দলের কাউন্সিলর তরুণ চক্রবর্তীর। আসানসোল দক্ষিণ থানার অন্তর্গত ডামরা এলাকার ঘটনা, প্রেস বার্তা করে জানালেন বিধায়িকা।
অরুণ সারাফ নামে একজন ব্যক্তিকে ইডি ধরেছে। ইডি ধরেছে ইডি বহু জায়গায় সারা পশ্চিমবঙ্গে মানি লন্ডারিং, বালি চুরি, কয়লা চুরি এই নিয়ে বিভিন্ন জায়গাতে হানা দিচ্ছে। এবং এই কোটি কোটি টাকার এই অরুণ সারাফ তার বাড়ি থেকে পাওয়া গেছে এবং প্রচুর ডকুমেন্টস, নথি পাওয়া গেছে। এবার সেই বিষয়টিকে ধরে এখানেও আসানসোল দক্ষিণে যে বালি চুরি হচ্ছে, দামোদরকে শেষ করা হচ্ছে, তার খবর আমার কাছে এসেছে। এবং সেই কারণে আমরা আজকে ইডিকে একটা চিঠি দিচ্ছি, অলরেডি মেল করা হয়েছে, চিঠিটা দেওয়া হচ্ছে। এখানে বালি মাফিয়ারা যারা রয়েছে, পাপু, বিবেক, ঝন্টু, অবিনাশ, এরকম আরো অনেক নাম আছে, তারা বালির এই ইল্লিগাল ব্যবসা চালাচ্ছে। দামোদরকে শেষ করে দেওয়া হচ্ছে, আসানসোল জেলার বিভিন্ন নদীকে শেষ করে দেওয়া হচ্ছে, সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন নদীকে শেষ করে দেওয়া হচ্ছে। নদীগুলো দিক চেঞ্জ করে নিচ্ছে, ডিরেকশন চেঞ্জ করে নিচ্ছে, মানুষের মৃত্যু হচ্ছে, কিন্তু পুলিশ আর প্রশাসন কোনো হ্যাতক্যাত নেই। এবং সাধারণ মানুষ আর সাতাশি নম্বর ওয়ার্ড এবং ডামরার মানুষের যে কমপ্লেন, যে সেখানকার কাউন্সিলর, তৃণমূলের কাউন্সিলর তরুণ চক্রবর্তী মাসে মাসে এই বালি মাফিয়াদের কাছ থেকে টাকা তুলছেন। আমি আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন, তার মেয়র, ডেপুটি মেয়ররা যা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করব। আমি লিখিত কমপ্লেন জানাবো যে এই তরুণ চক্রবর্তীর মতো কাউন্সিলর যারা বালি মাফিয়াদের কাছে কাছ থেকে প্রতি মাসে টাকা তুলছে, সাধারণ মানুষের ঠকিয়ে রিগিং করে ভোট জিতেছেন, কিন্তু সাধারণ মানুষের কমপ্লেনে আজকে এই কমপ্লেন বা দৃষ্টি আকর্ষণ আমি আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনকে করছি। কারণ এই বালি যে চলছে, এই বালিতে পরিবেশ নষ্ট হচ্ছে। আজকে সাধারণ মানুষ তারা সিওপিডি, অ্যাজমা, লাং ক্যান্সার, এই ধরনের বিভিন্ন পলিউশন থেকে হওয়া বিভিন্ন অসুখের মধ্যে তারা ভুগছে এবং যে রাস্তা, সেই রাস্তা সম্পূর্ণভাবে শেষ করে দেওয়া হচ্ছে।
এগুলো ভিত্তিহীন কথাবার্তা। উনি আমাদের দক্ষিণ বিধানসভার এমএলএ, দিকে সম্মান করি, শ্রদ্ধা করি। যদি বালি চলে, উনি নিশ্চয়ই ভালোভাবে জানেন যে বালি চলছে, কীভাবে চলছে। এই ভিত্তিহীন কথাবার্তা বলে লাভ নেই। এই বালি দীর্ঘদিন থেকে চলে এখানে, আজ নতুন নয়, আমার জন্মের থেকে দেখছি। আর উনি বলছে বালি চললেও বলছে কাউন্সিলর পয়সা খাচ্ছে, আর বালি না চললেও বলছে কাউন্সিলর চালাতে দিচ্ছে না। এগুলো ভিত্তিহীন কথাবার্তা নয়। ওনার বলার কিছু জায়গা নেই বলে উনি এসব কথাবার্তা তুলছে। তার কি প্রমাণ আছে যে পয়সা আমি খাচ্ছি, কার কাছে নিচ্ছি? দেখাক আমাকে, আমাকে যা শাস্তি দেবে মাথা পেতে নেবো আমি।
যে ডামরা অঞ্চলের যে রাস্তা রয়েছে নদীর সামনে, সেখানে যে বড় রাস্তা সেগুলোকে ছোট করে সেই রাস্তাকে দখল করে আপনারা প্লটিং করছেন আপনি, এই একটা অভিযোগ।
এগুলো মানে কি বলে ভিত্তিহীন কথাবার্তা। একটা আমাকে প্রমাণ দেখাতে হবে, প্রমাণ না দেখালে আমি ওনার বিরুদ্ধে আমি আইনত ব্যবস্থা নেবো, ওনার বিরুদ্ধে কেস করবো আমি। একটা প্রমাণ আমাকে দেখিয়ে দিতে হবে যে তরুণ চক্রবর্তী বেআইনি জমি বা কারোর কাছ থেকে কম দামে নাম নিয়ে বিক্রি করেছে, একটা প্রমাণ দেখিয়ে দিতে হবে। আমাকে যা শাস্তি দেবে আমি মাথা পেতে নেবো। বারবার আমি বলছি, উনি আজকে ওনার তলার পায়ের মাটি সরে গেছে। আমার এলাকাতে আজকে কিছুদিন হয়তো আগে এসেছিলেন উনি, এলাকার লোক ওকে জিজ্ঞেস করেছে যে আপনি দিদি কোথায় ছিলেন চার বছর? আজ চার বছরে আমার এলাকাতে একটা কাউন্সিলরের ভয়ে আজকে ইনি ভিত্তিহীন কথাবার্তা বলছি।
আর একটা অভিযোগ করছে আপনি নাকি আপনার ছেলেকে পিএইচডি ডিপার্টমেন্টে কন্ট্রাকচুয়াল।
তো এটা খবরটা নিয়ে দেখো, যদি সত্যি হয় তাহলে খুব ভালো জিনিস। ছেলে নিজের জায়গায় পড়াশোনা করে নিজের যোগ্যতার উপর চাকরি পেয়েছে, পিএইচডি যদি কাজ পেয়ে থাকে তাহলে যদি সত্যি হয় তাহলে তার ঠিকই আছে, না হয় তাহলে ওনার মানে কি বলবো ওকে, ও ওনাকে মানে দিদিকে বলার কিছু ভাষা নেই আমার, যে মিথ্যা এ ভিত্তিহীন কথাবার্তা একটা দিদির কাছে আমি আশা করি না। আর আমরা এই চার বছরে মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নে যে ধারা সাতাশ নম্বর ওয়ার্ডে আমি নিয়ে চলেছি, সেইখানে উনি আজকে ব্যর্থ, উনি একজন বিধায়িকা হয়ে ব্যর্থ।
ওনাকে বলবো উনি কি করেছেন চার বছরে, আর আমি চার বছরে কি কাজ করেছি। উনি আমার সঙ্গে বসে একদিন একটা লাইট লাগায়নি আমার ওয়ার্ডে। আর রাস্তাঘাটে কথা বলছে, উনি জানেন না উনি বিধায়িকা, রাস্তায় বালি চলছে কি চলছে, তার জন্যে আমি তার ব্যবস্থা করেছি যে সে বালি বন্ধ হয়, তার জন্য প্রশাসনকে আমি আগে থেকে চিঠি দিয়েছি। আপনারা চিঠি দেখতে পারেন, চিঠি নিয়ে যেতে পারেন। আমার কাজ আমি করেছি। আজ একটা ছোট কাউন্সিলর তো আজ ওকে হিলিয়ে দিয়েছে।